হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। All About Food channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে এসেছি আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ফিরনি রান্না করে দেখাবো, যেটা আমি ঝোলা গুড় দিয়ে রান্না করেছি। শীতের সময় ঝোলা গুড়ের এই ফিরনিটা খেতে অনেক মজা লাগে। আমি এখানে 2 লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা অলমোস্ট গরম হয়ে গিয়েছে। এখান থেকে আমি কিছুটা দুধ উঠিয়ে রাখব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পোলার চাল। আপনারা কালিজিরা চালটা ইউজ করলেই বেশি ভালো হবে। 2 কেজি দুধের মধ্যে আমি এখানে 1 কাপ পরিমাণ চাল দিয়ে দিয়েছি। চালটা আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টার মতো। আমি যে তরল দুধটা উঠিয়ে রেখেছিলাম সেটার মধ্যে আমি কিছুটা পাউডার দুধ গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে ফিরনির টেস্টটা অনেক ভালো হবে। সাধারণত গুড়ের ফিরনিটা আমি এভাবেই রান্না করে থাকি। চালটা ফুটার আগ পর্যন্ত এর মধ্যে কোনো চিনি বা গুড় কোনো কিছুই দেওয়া যাবে না, এতে করে চালটা সিদ্ধ হবে না। চালটা ফুটে উঠেছে, অলমোস্ট ফুটে উঠেছে। এ পর্যায়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে লেগে যেতে পারে।
এখন আমি সামান্য তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে দিয়েছি। অনবরত নাড়াচাড়ার মধ্যে থাকলে ফিরনিটা ফুটে নিচে লাগবে না এবং ফুটে উঠলে সেটা পড়েও যাবে না। দেখতে পাচ্ছেন আমার ফিরনিটা ফুটে উঠেছে, চালটাও অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে 3-4 মিনিট রাখতে হবে। তারপর এর মধ্যে ঝোলা গুড়টা দিয়ে দিতে হবে। আপনারা যদি চুলাটা অন করে ঝোলা গুড়টা ফিরনির মধ্যে দেন, এতে করে দুধটা ফেটে যাবে। তাই চুলাটা কিছুক্ষণ বন্ধ করে রেখে তারপর ঝোলা গুড়টা দিবেন। আমি এখানে 2 কাপের মতো ঝোলা গুড় দিয়ে দিয়েছি। আমি এভাবে গুড়টা আস্তে আস্তে দিয়ে মিশিয়ে দিয়েছি ফিরনির মধ্যে। একবারে দেওয়ার দরকার নেই, আস্তে আস্তে অল্প অল্প করে গুড়টা দিবেন।
আর অনবরত নাড়তে থাকবেন, তাহলে দুধটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এ পর্যায়ে আমি গ্যাসটা আবার অন করে দিব। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কাঠবাদাম, কালো কিচমিচ আর হচ্ছে সাদা কিচমিচ। ভিজিয়ে রেখে আমি ওটা কাঠবাদামটা কেটে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়েছি। আমার বাসাতে যা ছিল আমি তাই দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে আরও কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন, খেজুরও দিতে পারেন, খেতে টেস্টি হবে। ফিরনিটা একটু সময় নিয়ে রান্না করার চেষ্টা করবেন। এটা যত জাল হবে ফিরনিটা খেতে ততই টেস্টি হবে। আমার ফিরনিটা প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি উপর থেকে 2 চামচ ঘি দিয়ে দিলাম। এতে করে স্মেলটা অনেক ভালো আসে আর খেতেও অনেক সুস্বাদু হয়। আমার ফিরনি রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রতি যদি আপনাদের কোনো সাজেশন থেকে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।